সে বসে আছে আমার পাশে এখন, আর আমি লিখছি আমার এই ডায়েরি। সে তাকিয়েই আছে আমার দিকে, বলছে অনেক কথা, সেগুলো না বললেই নয়। আজ তবে এটুকুই থাক। নমস্কার বন্ধুরা, আমি আরজি, আর আপনারা ভাবছেন আমি এখানে কবিতা কেন শোনাচ্ছি। আমি এখানে কবিতা শোনাচ্ছি কারণ আজকের যেই ঘটনা আমি আপনাদেরকে শোনাবো সেটা এই কবিতাকে ঘিরেই। এই ঘটনাটা ঘটেছিল বহু বছর আগে, আর এই ঘটনাটা আমাদের সাথে শেয়ার করেছে আমাদের এক সাবস্ক্রাইবার বন্ধু। তার নামটি আমি শেষে বলছি, কিন্তু ঘটনাটা যার সাথে ঘটেছিল সে হচ্ছে তার কাকা। তার কাকার নামটি সে এখানে বলতে বারণ করেছে, তাই সে কারণে প্রাইভেসির কারণে আমরা তার নামটি বলছি না। এই ঘটনার বিষয়বস্তু হচ্ছে তার কাকার যখন বিয়ে হয় সে তখন খুবই ছোট, এবং তার কাকার বিয়ের কিছুদিন পর তার ওয়াইফ মারা যায়, এবং তার কাকা তখন খুবই মানসিক অশান্তির মধ্যে ভুগতে শুরু করে। তার বাড়ির লোক সেই জিনিসটি সেভাবে নেয়নি, এবং বছরখানেক পর তার কাকার আরেকটি মেয়ের সাথে বিয়ে দেওয়া হয়, এবং দুর্ভাগ্যবশতভাবে সেই মেয়েটিও রাস্তা পার হতে গিয়ে গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যায়। এবং তার কাকা কী করে, সেই থেকে একটু নেশার আসক্তিতে নিজেকে জড়িয়ে ফেলে। সেই থেকেই শুরু হয় এই ঘটনা। তো আমি ঘটনাটা বলছি আপনাদেরকে। তার আগে আমি জানিয়ে রাখি, এই ঘটনাটা আমাদের শোনা এখন পর্যন্ত সত্যি একটা শ্রেষ্ঠ ঘটনা। এরকম যে ঘটতে পারে সেটা আপনারা শুনলেই বুঝতে পারবেন যে এরকমও কি হয়, কিন্তু হয়েছে, এই ঘটনাটা ঘটেছে। আমাদের এই সাবস্ক্রাইবার, তার নাম আমি বলছি, তার নাম হচ্ছে, আগেও আমাদের এখানে গল্প দিয়েছেন, আপনারা শুনেছিলেন, আমাদের একটি গল্প দেওয়া রয়েছে এখানে, পরিত্যক্ত কবর বলে। আমরা ডেসক্রিপশানে তার লিঙ্কটা দিয়ে দেবো, যারা শোনেননি তারা গিয়ে গল্পটি শুনে নেবেন। তো সেই আমাদের গল্পটা দিয়েছে, এবং তার নাম হচ্ছে পিটার। সে খ্রিস্টান এবং সে বর্তমানে রয়েছে ব্যাঙ্গালোরে। তার ছোটোবেলার বেশিরভাগটা কেটেছিল ইউএস, যেহেতু ইউএসএ তার বাবা ছোটো থেকে চাকরি করতেন, সে কারণে তার বেশিরভাগটা ইউএস কলকাতা মিলিয়েই কেটেছে। যেহেতু কলকাতায় তাদের আদি বাড়ি এবং তার বাবা যেহেতু কর্মসূত্রে চলে গেছিলেন আমেরিকায়, সে কারণে আমেরিকাতে তার ছোটোবেলাটা কেটেছে। এবং তার বাবা যেহেতু সেখানে ছিলেন, সে কারণে তার ঠাকুরদা ঠাকুমা এবং কাকা যারা ছিলেন প্রত্যেকেই সে আমেরিকাতেই শিফট হয়ে যায়।
এবং সেখানেই তাদের কাটতে থাকে। তো এই ঘটনার শুরু তার কাকার বিয়ের পর থেকে। হ্যাঁ, তার আগে আমি এখানে বলে রাখি, আমাদের এই সাবস্ক্রাইবার পিটারের কাকা কিন্তু লেখালেখি করতেন, খুব সুন্দরই উনি লিখতেন। উনি কলেজে প্রফেসর ছিলেন, তার কাকাকে অনেকেই চিনতেন। তো যেহেতু তার কাকা লেখালেখি করতেন, সে কারণে তার কাকাকে প্রত্যেকটা লোকই ভালোবাসতেন। যে মানুষটি সেরকম কারোর সাথে মিশতো না বা সেরকম কারোর সাথে কথা বলতো না, নিজের মতো নিজে থাকতো, লেখালেখি করতো। উনি অনেক লেখালেখি করেছেন, আমাদের বেশ কিছু লেখা পিটার পাঠিয়েছিলেন, কিন্তু অত লেখা আমাদের এখানে দেওয়া সম্ভব না। আমরা চেষ্টা করব পরে পিটারের এই কাকার একটা আলাদা এপিসোড দিয়ে তার লেখা যদি আমরা আপনাদেরকে শোনাতে পারি। তো তার কাকার যখন বিয়ে হয় প্রথম, প্রায় কিছুদিনের মধ্যেই, মানে এই মাস কয়েকের মধ্যে তার প্রথম ওয়াইফ মারা যান। একটি দুরারোগ্য ব্যাধিতে তিনি ভুগছিলেন হঠাৎ, তো সে কারণে মারা যায়। তো যা হয় আর কি, প্রথম একটা বিবাহের পর তার বাড়ির স্ত্রী যদি চলে যায়, তখন সেই মানুষটার উপরে যা যায় সেটা যাদের সাথে ঘটেছে তারাই একমাত্র জানে। এবং সে ওরকম মানসিকভাবে ভেঙে পড়ে এবং শারীরিকভাবেও তার একটু অক্ষমতা চলে আসে, শরীর খারাপে ভুগতেন, খাওয়া দাওয়া করতেন না। তো বছরখানেক এরকম কেটে যাওয়ার পর তার বাড়ির লোকেরা ঠিক করে যে না, এইভাবে তো আর চলা যাবে না, যাই হোক একটা বিয়ে শাদির ব্যবস্থা তো করতে হবে। তো এই ভেবে পিটারের কাকার জন্য একটি নতুন সম্বন্ধ আসে এবং তার সাথে বিয়ে হয় পিটারের কাকার। এবার বিয়ের হওয়ার বেশ কিছু বছর ভালোভাবে চলার পর একদিন তার যে দ্বিতীয় ওয়াইফ ছিলেন, তিনি অফিসে চাকরি করতেন, কিছু একটা অফিসে তিনি চাকরি করতেন। এবার রেগুলারলি অফিস যাতায়াত করতেন। একদিন অফিস থেকে ফেরার সময় কোনোভাবে রাস্তায় গাড়ি অ্যাক্সিডেন্টে তার চোট লাগে এবং কিছুদিন পর তার মৃত্যু হয়। এবং এই দ্বিতীয় স্ত্রীর মৃত্যু তার পিটার কাকা কোনোরকমভাবে মেনে নিতে পারেনি এবং ধীরে ধীরে সে ড্রিঙ্ক করা শুরু করে। তার সাথে লেখা কিন্তু সে চালিয়ে যেত। যে দেখবেন যারা লেখালেখি করে, কবি লেখক যারা হয়, তারা কিন্তু নিজের দুঃখটা প্রকাশ করে এই লেখার মাধ্যমে, এবং সেই লেখার মধ্যেই তার কাকা সবসময় ডুবে থাকতেন, সেরকম কাজবাজ করতেন না আর প্রচুর পরিমাণে ড্রিঙ্ক করতেন। এবার ড্রিঙ্ক করতেন আর লিখতেন, এই একটা ব্যাপার। সেই কারণে তার ঘরেও কেউ, মানে তার রুমে, পার্সোনাল রুমে কেউ ঢুকতো না। এবং পিটার যেহেতু ছোটো ছিল বাড়ির, এবং পিটারকে তার কাকা খুব ভালোবাসতো। পিটার মাঝে মধ্যে ওর কাকার ঘরে যেত, কাকার ঘরে গিয়ে দেখতো কাকা কী করছে। বেশিরভাগ সময়ই দেখতো কাকা টেবিলে মাথা নিচু করে, হেড ডাউন করে বসে রয়েছে, সামনে জলের বোতল, গ্লাস, যা যা মানে ড্রিঙ্ক করতে যা যা লাগে সেসব সামগ্রী সামনে রাখা। পিটার ছোটো ছিল, ও ভাবতো যে কাকা কী করছে এগুলো, কাকা ঘর থেকে বেরোয় না, আগে কাকা আমার জন্য খাবার কিনে নিয়ে আসতো, এদিক সেদিক ঘোরাতে নিয়ে যেত, অথচ তো পিটারের মা পিটারকে একদিন বোঝায় যে কাকু যখন ঘরে থাকে তুমি এরকম সবসময় যেও না, কাকু ডিস্টার্ব হয়। পিটার যেহেতু ছোটো ছিল, পিটার অতটা কেয়ার করেনি এবং কাকুর ঘরে সবসময় যাতায়াত করতো। এবার তার কাকা কিছু তো বলতো না পিটারকে, যেহেতু খুবই ভালোবাসতো, বাড়ির একমাত্র ছেলে। তো পিটার একদিন গিয়ে তার কাকার ওই ডায়েরি খোলে, খুলে পড়তে শুরু করে। এবার সেরকম কিছু বোঝেনি, সেখানে লেখা রয়েছে যে কারোর নাম উদ্দেশ্য করে তার দুই স্ত্রীর নাম এবং তাদের কথা, এরকম সব জিনিসপত্র লেখা। এবার একদিন রাতে পিটার ওর কাকার ঘর থেকে আওয়াজ পাচ্ছে, মানে কিছু পড়ছে বা গ্লাস পড়ে গেল এরকম একটা আওয়াজ। এবার বাড়ির লোকেরা অতটা কেয়ার করতো না, যেহেতু তার কাকা একটু ড্রিঙ্ক টিঙ্ক করে থাকতো, ভাবতো বোতল ফেলে দিচ্ছে, জলের গ্লাস ফেলে দিচ্ছে, ও কোনো ব্যাপার না। এবার এই আওয়াজটা বেশ কিছুদিন চলতে থাকে। এবার আস্তে আস্তে এটা নিয়মিত হতে শুরু করছে, মানে রোজ রাত্রে একটা কাচের কিছু পড়ে গেল, একটা জল পড়ে গেল, এরকম একটা আওয়াজ। পিটার সেদিন ওর কাকার ঘরে যায় এবং গিয়ে দেখে ওই দরজার ফাঁক থেকে যে তার কাকা কার সাথে কথা বলছে। পিটার ভাবে হয়তো ও কাকু লিখছে বা কিছু করছে। তো এই ঘটনাটাও আস্তে আস্তে করে কিন্তু বাড়তে শুরু করে এবং যত রাত হতো তার কাকা ওরকম চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলতো, কারোর সাথে যেন মানে রাগারাগি করছে এরকম একটা কথা বলতো। তো পিটার তার মাকে একদিন বলে যে মা জানো এরম এরম আমি দেখেছি কাকু কিন্তু কারোর সাথে কথা বলে। এটাও চলার বেশ কিছুদিন পর তার মা পিটারের বাবাকে জানায় এবং পিটারের বাবাও একদিন রাতে এরকম শুনতে পায় এবং তারা ওই ঘরে গিয়ে দেখে যে ঘরের লাইট অফ, ও নাইট ল্যাম্প জ্বলছে এবং পিটারের কাকা যা করতো আর কি, হাতে গ্লাস নিয়ে ঘরে এদিক ওদিক পায়চারি করছে এবং সত্যিই দেখছে যে কারোর সাথে কথা বলছে। এবার ভেবেছে হয়তো ও ড্রিঙ্ক করে যা করে তাই করে, সেরকম তখনও তারা কেয়ার করেনি। ব্যাপারটা আস্তে আস্তে বাড়তে থাকে। আর একদিন সকালবেলা পিটার যখন স্কুল যাবে তখন তার কাকা ডাকছে, ডেকে বলছে শোন, তুই যখন আজকে ফিরবি স্কুল থেকে আমার জন্য একটা ক্যাডবেরি কিনে নিয়ে আসবি। এবার পিটার বলছে তুমি ক্যাডবেরি খাবে এখন? তুমি তো বুড়ো হয়ে যাচ্ছ, তুমি ক্যাডবেরি কী খাবে? এরকম মজা করছে আর কি করছে। এবার পিটারের কাকা কিন্তু সিরিয়াস বলেছে যে আমার জন্য একটা ক্যাডবেরি তুই নিয়ে আসবি। এবার যথারীতি পিটার ফেরার সময়ও ক্যাডবেরিটা কিনে নিয়ে আসে এবং তার কাকাকে দেয়। সেই দিন রাত্রিবেলা ওরকমই আবার সেই কথাবার্তার আওয়াজ যখন হচ্ছে তখন পিটারের বাবা আর পিটারের মা দুজন গিয়ে পিটারের বা ওই কাকার ঘরের সামনে দাঁড়িয়ে যায়। দেখছে চকলেট খুলে কারোর হাতে দিলে যেরকমভাবে একটু ভঙ্গি হয় সেরকমভাবে তার কাকা কাউকে চকলেট দিচ্ছে এবং সামনে কিন্তু কেউ নেই। এবং পিটারের কাকা খুবই মানে হাসছে, হেসে হেসে কথা বলছে এবং বলছে যে তুমি আবার কবে আসবে, তুমি সব সময় তো আমার সামনে থাকো, আমার সঙ্গে থাকো, তুমি থাকলে আমার ভালো লাগে, তুমি চলে যাওয়ার পর আমার সময় ভালো কাটেনি। তো এই কথাগুলো বলছে। এবার পিটারের বাবার সন্দেহ হয় সন্দেহ হওয়াতে উনি সেই রাতে সেখানে যায়নি, পরের দিন সেখানে ঢুকে তার ভাইকে জিজ্ঞেস করেছে যে ঘরে কেউ রাতে কেউ এসেছিল ঘরে? কাকা বলছে না। এবার বলছে কেউ যখন আসেনি তখন তুই তাহলে কার সাথে কথা বলছিলি এরকম রাতে, আমরা শুনতে পাচ্ছিলাম। তখন ওর কাকা বলে না না কেউ আসেনি, ও আমি এমনি, তুমি তো জানো আমি একা একা কথা বলি, একা একা লিখি, আমি ওইসবই করছিলাম। তো ঠিক আছে, ওর বাবাও সেরকম কিছু বলেনি, বললো ঠিক আছে আমার অফিসে দেরি হয়ে যাচ্ছে, তুই কর লেখালেখি কর, খাওয়া দাওয়াটা করে নিস, খেয়ে দিয়ে লেখালেখি কর, তোর সাথে পরে আবার কথা বলবো। এই বলে পিটারের বাবা বেরিয়ে যায়। এবার এরকমই সেদিন রাতেও ওরকম আওয়াজ, আবার ওরকম কথা। এবার আপনারা বিশ্বাস করবেন কিনা আমি জানি না, পিটার যেটা আমাকে বলেছিল, মানে লেখার মাধ্যমে পিটার যখন জানিয়েছিল, ও যেটা শেয়ার করেছিল সেরকম যে হতে পারে এটাই তার প্রমাণ। পিটারের কাকা তার ডায়েরিতে যে যেই জিনিসগুলো লিখেছিল সম্পূর্ণ সেই সেই জিনিসগুলোই ঘটেছিল তার কাকার সাথে। এবং তিনি সকালবেলা নাকি সেদিন সকালবেলা লিখেছিলেন যে আজ রাত 10টায় আমি ওখানে দাঁড়াবো তোমার জন্য, আর যদি তুমি এসে থাকো তাহলে আমার ঘরের যে মোমবাতি জ্বলছে তার শিখা নিভিয়ে দিও। এবং সেটাই নাকি ঘটেছিল। শুধু একটা দিয়ে আমরা অবাক হইনি, এর পরের ঘটনাটাও যেটা বলেছিল সেটাও নাকি একই রকম ঘটেছিল। এবং পিটারের কাকা জানিয়েছিলেন যে আজ রাত 10টার সময় আমার এই এই ঘটবে, আর সেই সেই জিনিসগুলো নাকি ঘটেছিল। আপনারা ভাবতে পারছেন বন্ধুরা যে কতটা ডিপলি গেলে এরকম কিছু কেউ পেতে পারে। হয়তো ইতিহাসে তানসেন গান গেয়ে বৃষ্টি ঝরিয়েছিলেন, এটা সবাই জানে। তবে এইটাও কিন্তু আমাদের মানতে হচ্ছে যে পিটারের যে কাকা, তিনি যেই যেই জিনিসগুলো লিখছিলেন এক মায়াবী অলৌকিকতার সাথে সেই সেই জিনিসগুলো কিন্তু ফলছিল। আর পিটারের কাকা পিটারকে জানিয়ে দিয়ে গেছিলেন যে এই দিন এরম সময় আমার ডায়েরি এসে খুলে দেখিস ওখানে কি লেখা রয়েছে। আর সেইটা শুনেই আমরাও অবাক হয়েছিলাম। পিটার একদিন গিয়ে তার কাকার ডায়েরি খুলে পড়ে যে এই দিন এই সময় আমি যে যাব, আমি আর ফিরবো না কোনো দিন। আর এটাই ঘটেছিল। তার কাকার ডায়েরিতে লেখা ছিল, আজ রাত 12টায় এসো, আমি অনিশ্চয়তার সাথে তোমার জন্য এখানে অপেক্ষা করছি, যদি পারো নিয়ে যাও, আমার দেহটাও যেন কেউ খুঁজে না পায়। এবং পরদিন যখন তার কাকার ঘরে ডাকাডাকি করা হচ্ছিল তখন তার কাকা দরজা খোলেনি এবং পরে দরজা ভেঙে দেখা যায় তার কাকা ঘুমের মধ্যে মারা গেছে। এবং সে এমনিই মারা যায়নি, তার শ্বাস রোধ করে তাকে মারা হয়েছিল। কিন্তু তার কাকার ঘরের দরজা বন্ধ থাকতো, কেউ নক না করে ঢুকতে পারত না। এবার আপনারাই বলুন কে ঢুকেছিল, কেই বা তার শ্বাসরোধ করে তাকে হত্যা করে।
পিটারকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এরকম একটা মায়াবী অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। বন্ধুরা, আপনারাও নিজেদের অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমাদের মেল আইডি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমাদের মেল করুন, আমাদের সাথে নিজেদের অভিজ্ঞতা শেয়ার করুন। আর আজকের ঘটনাটা যেটা আমি আপনাদের শোনালাম, সেটা কি কোনো মায়াবী অলৌকিকতা, নাকি হ্যালোসিনেশন, নাকি সত্যি এর পিছনে কোনো রহস্য রয়েছে? ঘটনাটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন, লাইক করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুনতে থাকুন আমার সাথে rg radio station.